একজন ব্যক্তি যদি হঠাৎ করে কোনো মার্ডার কেসের আসামি হয়ে যায়, তাহলে উনি মহামান্য হাইকোর্টে আগাম জামিনের আবেদন করতে পারবে কিনা বা তিনি আগাম জামিন পাবেন কিনা। আজকে কথা বলবো মার্ডার কেসের আগাম জামিন নিয়ে। আমি Advocate Kamrun Nahar Shima, Bangladesh Supreme Court. প্রথমত, যদি কোনো ব্যক্তি একটি মার্ডার case মামলার আসামি হয়ে যান, তাহলে তিনি হাইকোর্টে আগাম জামিনের আবেদন করতে পারবেন এবং ক্ষেত্র বিশেষে উনি হাইকোর্টে আগাম জামিনটা পাবেনও। তবে একটি মার্ডার কেসের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি আসামি হিসেবে মহামান্য হাইকোর্টে আগাম জামিনের আবেদন করে, অর্থাৎ Anticipatory Bail অ্যাপ্লিকেশন আদালতে জমা দেয়, সেক্ষেত্রে আদালত যেই বিষয়গুলো সাধারণত বিবেচনা করে, সেক্ষেত্রে আদালত দেখবে যে তার নামটা যে মামলায় আছে সেটা নয়, মামলায় এজাহারের ভেতরে অর্থাৎ মামলার বর্ণনায় তার কি ওভার্ট অ্যাক্ট রয়েছে। অর্থাৎ যেই ব্যক্তি হাইকোর্টে আগাম জামিনের অ্যাপ্লিকেশন করেছেন, অর্থাৎ আসামি, তিনি হাইকোর্টে যখন সারেন্ডার করেছেন, আদালত দেখবেন তার নামটি মামলার এজাহারের বর্ণনায় কিভাবে এসছে। অর্থাৎ যিনি মারা গেছে, ভিকটিম বা ডিজিজ এখানে যে ব্যক্তি রয়েছে, অর্থাৎ যেই মার্ডার কেসের আসামি, এই আসামিটি আসলে ভিকটিমকে আঘাত করেছে কিনা, আর আঘাত করলে সেই আঘাতের ধরনটা কেমন ছিল। যেমন মিস্টার মামুন একটি মার্ডার মামলার আসামি, এজাহারের বর্ণনায় লেখা রয়েছে মামুন ভিকটিম বা মৃত ব্যক্তির মাথায় চাপাতি দিয়ে আঘাত করেছে এবং এই চাপাতির আঘাতেই পরবর্তীতে সে হসপিটালে মৃত্যুবরণ করেছে। এইখানে মামুনকে সুনির্দিষ্টভাবে মামলায় জড়ানো হয়েছে, অর্থাৎ ভিকটিম বা ডিজিজকে স্পেসিফিকলি আঘাত দেওয়ার অভিযোগ মামুনের বিরুদ্ধে রয়েছে। এখন এই ধরনের মামলার ক্ষেত্রে কিন্তু প্রাথমিকভাবে শুধুমাত্র এফআইআর এর উপর ভর করে আদালত ওই আসামিকে আগাম জামিন নাও দিতে পারে। তবে এই ক্ষেত্রে একটি কন্ডিশন রয়েছে, পাশাপাশি যদি আগাম জামিনের আবেদনপত্রের সাথে আসামি যদি পোস্টমর্টেম রিপোর্ট অর্থাৎ ময়নাতদন্ত রিপোর্টটা জমা দিতে পারে এবং সেই ময়নাতদন্তের রিপোর্টে যদি এই ধরনের চাপাতির আঘাতের চিহ্ন যদি ভিকটিম বা ডিজিজ অর্থাৎ মৃত ব্যক্তির মাথায় না থাকে, সেক্ষেত্রে এই আসামি অনায়াসে জামিন পেয়ে যাবেন। আমি জাস্ট একটি এক্সাম্পল দিলাম। আবার ধরুন একজন ব্যক্তিকে মার্ডার কেসের আসামি করা হলো, এফআইআরে তার নাম আছে, মিস্টার মামুন মার্ডার কেসের 3 নাম্বার আসামি, কিন্তু এজাহারের যে বর্ণনা রয়েছে অর্থাৎ এফআইআর এর পরের পাতা যেখানে পুরো কেসের স্টোরিটা বর্ণনা করা থাকে, সেই বর্ণনাতে মামুন সাহেবের কোনো নাম উল্লেখ করা হয়নি, তিনি শুধুমাত্র এফআইআর কলামের 3 নাম্বার আসামি রয়েছেন। তাহলে উইদাউট পোস্টমর্টেম রিপোর্ট মামুন সাহেব মহামান্য হাইকোর্ট থেকে কিন্তু অনায়াসে আগাম জামিনটা পাবেন, কারণ এফআইআরে শুধুমাত্র তার নামটা ইনক্লুড করা হয়েছে, এজাহারে ভিকটিমকে আঘাত করার কোনো ধরনের সুনির্দিষ্ট অভিযোগ মামুনের বিরুদ্ধে নেই। সেক্ষেত্রে প্রাইমা ফেসি আদালতের সামনে রয়েছে এফআইআরটি, আর প্রাইমা ফেসি এই এফআইআরটা দেখেই কিন্তু আদালত বিবেচনা করবে যে আদালতের সামনে যিনি আগাম জামিন চাচ্ছেন, অ্যাপ্লিকেন্ট দরখাস্তকারী, তাকে আগাম জামিন দেওয়া যায় কিনা। মার্ডার কেসের আসলে অনেকগুলো বিষয় আছে। আবার যদি একটি Murder case মামলার আসামি মামুন সাহেব, কিন্তু এফআইআর রয়েছে সে ভিকটিমের পায়ে আঘাত করেছে। নর্মালি ধরা যায় যে পায়ে আঘাত করলে কোনো ব্যক্তি মারা যায় না, কিন্তু ওই ভিকটিমের অন্যান্য আসামিরা ভিকটিমের মাথায় আঘাত করেছে, ঘাড়ে আঘাত করেছে, পেটে আঘাত করেছে, সেই আঘাতের কারণে ভিকটিম মৃত্যুবরণ করেছে। এই ক্ষেত্রে যেহেতু মামুন সাহেবের আঘাতটি পায়ে রয়েছে, সেক্ষেত্রে উনি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন পেতে পারেন, আদালত কনসিডার করতে পারেন। তবে কোনো মামলার ক্ষেত্রে যে আসামির বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকলেই যে জামিন পাবেন না, বা অভিযোগ না থাকলে যে সে জামিন পাবেন, ব্যাপারটি কিন্তু এমন নয়। আদালতে যেই কোনো মামলায়, স্পেশালি মার্ডার কেসের ক্ষেত্রে আদালত দেখবে যে এই মামলায় আসামির বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, আর এফআইআর এ আসামির বিরুদ্ধে যেই অভিযোগগুলো আনা হয়েছে, পরবর্তীতে মামলার পোস্টমর্টম রিপোর্ট যেটি, অর্থাৎ ময়নাতদন্তের রিপোর্ট যেটা, সেটাতে যদি সেই অভিযোগগুলো ম্যাচ না করে, অর্থাৎ আসামির অভিযোগের কথা বলা হয়েছে এফআইআর এ সে পেটে ছুরিকাঘাত করেছে, পোস্টমর্টম রিপোর্টে যদি ভিকটিম বা মৃত ব্যক্তির পেটে ছুরির কোনো আঘাত না পাওয়া যায়, তাহলে বুঝতে হবে এফআইআরটি ম্যালাফাইডি করা হয়েছে, অর্থাৎ এফআইআরটি আসামিকে ফাঁসানোর জন্যে এফআইআরটি করা হয়েছে। সেক্ষেত্রে আদালত আসামির বেইল অর্থাৎ জামিনটা কনসিডার করবে। তবে সবসময় জামিনের এই বিষয়টা কিন্তু আদালতের ডিসক্রিশনারি পাওয়ার, অর্থাৎ আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। আদালত চাইলে যেই কোনো আসামিকে জামিন দিতে পারে, আবার জামিন দেওয়ার মতো একটি মামলায়ও আদালত যদি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সে মনে করে যে এই আসামিকে জামিন দেওয়া যাবে না, সেক্ষেত্রে আদালত কিন্তু জামিন রিফিউজ করতে পারে। সো যারা চিন্তা করছেন যে আমি একটি মার্ডার মামলার আসামি হয়ে গেছি, আমি হাইকোর্টে গেলেই আগাম জামিন পেয়ে যাব, বা আমার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে আমি আগাম জামিন পাবো না, ব্যাপারটা কিন্তু এরকম নয়। সো যারা কোনো মার্ডার মামলায় আসামি হবেন, তারা কিন্তু যদি মনে করেন যে আমি অনারেবল হাইকোর্টে সরাসরি সারেন্ডার করব, আগাম জামিনের প্রেয়ার করব, সেক্ষেত্রে কিন্তু আসলে করতে পারেন। তবে মার্ডার কেসের ক্ষেত্রে এফআইআর এর সাথে সাথে সবাই কিন্তু পোস্টমর্টম রিপোর্টটা সংগ্রহ করার চেষ্টা করবেন। যদিও এটা চার্জশিটের আগে পাওয়া যায় না, কিন্তু আমরা যখন হাইকোর্টে মামলা করি তখন কিন্তু আদালতের একটা রিকোয়ারমেন্ট থাকে যে আপনি মামলার সাথে পোস্টমর্টম রিপোর্টটাকে আদালতে জমা দেবেন, এটা আসলে সংগ্রহ করতে হয়। তো চেষ্টা করবেন যারা মার্ডার কেসের মামলার Anticipatory Bail চাইবেন, আদালতের কাছে অ্যাপ্লিকেশন করবেন, তারা পোস্টমর্টম রিপোর্টটা সংগ্রহ করতে। তবে পোস্টমর্টম রিপোর্ট না হলেও আদালত অনেক সময় প্রাইমা ফেসি কেস এফআইআরটা দেখেও কিন্তু আদালত বেল কনসিডার করে। তো যারা Murder case মামলার আসামি হবেন এবং অনারেবল হাইকোর্টে সারেন্ডার করতে চান, তারা আসলে করতে পারেন। হাইকোর্ট থেকে একটা নির্দিষ্ট সময়ের বেইল দেয়া হয় আগাম জামিনের জন্য। বর্তমানে হাইকোর্ট আসলে বেইল দিচ্ছে 6 উইকস, সর্বোচ্চ মেয়াদটা আসলে 6 সপ্তাহের আগাম জামিন দিচ্ছে। এই 6 সপ্তাহ পরে কিন্তু যে ডেটটা আসবে সেই ডেটে আসামিকে নিম্ন আদালতে সারেন্ডার করতে হবে। এই ক্ষেত্রে মামলা সাধারণত পেন্ডিং থাকে সংশ্লিষ্ট জেলার ম্যাজিস্ট্রেট কোর্টে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যেটা মেট্রোপলিটন এরিয়া রয়েছে সেক্ষেত্রে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে। তো সেক্ষেত্রে আসলে ওই নির্দিষ্ট 6 উইক পিরিয়ডটা পার হওয়ার পরে একজন আসামিকে আদালতে সারেন্ডার করতে হয়। সো এই ভিডিওর মধ্যে আসলে আমি আলোচনা করার চেষ্টা করেছি Murder case মামলার আগাম জামিনটা আসলে কিভাবে নেবেন। Thank you সবাইকে।